বিধানটা হবে Quran এ, বিধানদাতা একমাত্র আল্লাহ। কিন্তু আপনাদের সাথে এই মূল দ্বন্দ্বটা আহ, এখানেই যে আপনারা যেখান থেকে সেখান থেকে বিধান নেন, আপনারা হানাফির থেকে বিধান নেন, আপনারা বুখারীর থেকে বিধান নেন, আপনারা মুসলিমের থেকে বিধান নেন, হ্যাঁ, আপনারা এমনকি রানিং জেলা মৌলানা মাঠে ঘাটে আহ, বক্তৃতা দিয়ে বেড়ায়, তাদের থেকে আমরা বিধান নিচ্ছি। এ- এইখানেই হলো মূল প্রবলেম। বিধান যদি যখনই আপনি আল্লাহর Quran ছাড়া অন্য জায়গা থেকে আপনার উৎস হয়ে যাবে বিধান, এ- এ- এটাই তো শিরিক। শিরিক শিরিক বলতে তো আমি এটাই বুঝি। আর আল্লাহ যে বলছে না যে আমি সব গুনাহ আমি মাফ করব, শুধু শিরিকটা মাফ করব না। কেন?
لا إله إلا الله، لا إله إلا الله.
জি, সালাম আলাইকুম।
সালামুন আলাইকুম। বলেন বড় ভাই।
আ- আমাকে শুনতে পাচ্ছেন?
জি, জি, আপনাকে শুনতে পাচ্ছি।
যাই হোক, সবাই ভালো আছেন তো? তো এখন ঘটনা হলো যে আহ, এগুলো এগুলো তর্কের তো আসলে কোনো শেষ নাই।
জি, আলহামদুলিল্লাহ।
আহ এগুলো তর্কের কোনো শেষ নাই।
হুম।
আর নির্দিষ্ট বিষয়ের উপর আহ আলোচনা ঘুরে ফিরে এই কয়েকটা জিনিসই আসতেছে, হাদিস মানা কি না মানা। তো আসলে মানে আমি যে পুরোপুরি আহ, সব জিনিস।
আচ্ছা, আমি একটু বিদায় নিলাম ভাই, হ্যাঁ? আমি ভাই একটু
আ
ভাই আপনি
বিদায় নিলাম, আমার যেতে হবে।
জি।
সাথে আপনি কি আপনি সাথে বলতে চাচ্ছেন না?
না, আ বিতুল ভাই আমরা ওনাকে একটু বিদায় দেই। উনি অনেকক্ষণ এসছে, উনি বারবার যেতে চাচ্ছে।
আচ্ছা, এক দুই মিনিট বললে বলেন তাহলে ভাই। বিতুল ভাই, আপনি যদি আমাকে এক দুই মিনিট কিছু বলেন, উনি আমাদের স্যার বয়সের, অবশ্য স্যারই হন যেহেতু সহকারী অধ্যাপক। স্যার বলেন, দুই এক মিনিট কিছু বললে আমাকে বলে দেন, কোনো পরামর্শ দরকার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আ- আপনার সাথে মনে হয় আমার একদিনে একদিন কি কথা হয়েছিল নাকি?
হুম, হুম। আমি মেসেজ দিয়েছিলাম আপনাকে, হ্যাঁ।
ইয়ে, হোয়াটসঅ্যাপে আহ, দুজন অনেক চ্যাটিং হয়েছিল, তাই না?
হুম, হুম।
সেটা আপনি?
জি স্যার। জি স্যার।
ও, হামিদুর রহমান।
<clears throat>
আচ্ছা, যাই হোক, ভালো আছেন তাহলে। তো এখন বিষয়টা হলো কি যে উম, আমার আহ, এখানে বিষয়টা হলো কি যে আমরা আমরা তো ধরেন যে ফিজিক্স থেকে একটা জ্ঞান নিতে পারি, আমরা কেমিস্ট্রি থেকে একটা জ্ঞান নিতে পারি, আমরা জ্ঞান সব জায়গা থেকে আহরণ করতে পারি।
জি আছি আলহামদুলিল্লাহ। হুম।
আমরা ইতিহাস থেকে জ্ঞান নেই, আমরা কোরআন, আমরা হাদিস থেকে জ্ঞান নেই, আমরা এভরি জায়গা থেকে জ্ঞান নিতে পারি। কিন্তু আমাদের এখানে আমার আমার যেটা মূল মানে মানে Quran পড়ে আমার যেটা মানে রিয়েলাইজেশন হয়েছে, যেটা আপনার সাথে চ্যাটিং এ মনে হয় বলেছিলাম, যে আমরা বিধানটা, মূল বিধানটা শুধু আমরা আহ, Quran থেকে আমরা নিই নিব। এটাই হলো মানে আ- আমাদের বক্তব্য। বিধানটা হবে Quran এ, বিধানদাতা একমাত্র আল্লাহ। হ্যাঁ, তো এখন এই জিনিসটা বিধান মানতে গিয়ে আহ, আমরা বি- জ্ঞানটা বিভিন্ন জায়গা থেকে আহরণ করতে পারি। কিন্তু আপনাদের সাথে এই মূল দ্বন্দ্বটা আহ, এখানেই যে আপনারা যেখান থেকে সেখান থেকে বিধান নেন, আপনারা হানাফির থেকে বিধান নেন, আপনারা আহ, উম, সরাসরি নবীর থেকে তো বিধান আসার তো সোর্স সমস্যা আছে। যেখান যে সোর্স যার মাধ্যমে সর্বশেষ আসছে তার নামই আমাকে বলতে হচ্ছে। হানাফির থেকে আপনারা বিধান নেন, আপনারা শাফির থেকে বিধান নেন, আপনারা বুখারীর থেকে বিধান নেন, আপনারা মুসলিমের থেকে বিধান নেন। হ্যাঁ, আপনারা এমনকি রানিং জেলা মৌলানা মাঠে ঘাটে আহ, বক্তৃতা দিয়ে বেড়ায়, তাদের থেকে আমরা বিধান নিচ্ছি। এ- এইখানেই হলো মূল প্রবলেম, যে এখান থেকে আমরা জ্ঞান নিতে পারি। ভাই, এই যে আপনি এতক্ষণ যত কথা বললেন সেখান থেকে আমি জ্ঞান নিব, কিন্তু এই জ্ঞানটা এখন সেটা যদি Quran এর সাথে সম্পৃক্ততা হয়, Quran এর ওই আদেশটা আমি আপনার জ্ঞান, ওই আদেশটা মানতে যা আপনার জ্ঞানটা আমি কাজে লাগাতে পারি, তাই না ভাই? তো এটা এটা হওয়া উচিত। কিন্তু বিধান যদি যখনই আপনি আল্লাহর Quran ছাড়া অন্য জায়গা থেকে আপনার উৎস হয়ে যাবে বিধান, এ- এ- এটাই তো শিরিক। শিরিক শিরিক বলতে তো আমি এটাই বুঝি। আর আল্লাহ যে বলছে না যে আমি সব গুনাহ আমি মাফ করব, শুধু শিরিকটা মাফ করব না। কেন? লো- সাহাবীরা কি মুসলমান হওয়ার আগে শিরিক করেনি? তার মানে তওবা করলে তো সবই মাফ। তাহলে আল্লাহ এই কথাটা আলাদা করে কেন বললেন যে আমি সব মাফ করব কিন্তু শিরিক মাফ করব না? ইনি এই কথাটা এই কারণে বলেছেন যে এইভাবে না জেনে আমরা যে বিধানদাতা আলাদা আরো কেউ আছে, এটা আমরা বিশ্বাসই করি না যে এটা এক ধরনের শিরিক হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের কোনোদিন তওবা করা হয়ে ওঠে না এই বিষয়টা। যেমন ধরেন মাজারপন্থীরা, তারা মাজারে যা ইয়া করতেছে, সেজদা করতেছে, তো কিন্তু তারা বুঝতে পারে না।
আচ্ছা স্যার, আমাকে আমাকে একটু যাওয়াই লাগবে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনার মেসেজ গুলো স্যার।
এ- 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 শেষ, এক লাইনে শেষ।
বিটুল ভাই সংক্ষিপ্ত করেন।
কিন্তু তারা কিন্তু সারা জীবনে, আচ্ছা ভাই ঠিক আছে, পরে আপনি শুনে নিয়েন। তো আহ, এখন মাজারপন্থীরা তারা কিন্তু কখনো বুঝতে পারে না যে তারা শিরক করে করে মারা গেল, ফলে তারা তওবা করতে পারে না, তওবা করার প্রয়োজনই তারা বোধ করে না। ওই কথাতে আল্লাহ তাআলা Quran এ বলছেন যে আমি সব কিছু মাফ করতে পারি কিন্তু শিরিক আমি মাফ করবো না। কারণ ওই শিরিকটা যে তারা আসলে তওবা কখনো করা হয়েই ওঠে না। তো এই যে আপনারা যে উম, হাদিসকে বিধান হিসেবে মেনে নিচ্ছেন, হাদিসকে জ্ঞানের উৎস হিসেবে নেন, চোদ্দ বার নেন, সমস্যা তো নেই।
বিতুল স্যার, এইখা বিতুল স্যার, বিতুল স্যার, এই হাদিস না মানলে তো অমুসলিম।
জি,
ডাইরেক্ট এখানে এসে প্ল্যাটফর্মে বলেই দিল যে আমরা অমুসলিম, হাদিস না মানলে।
আচ্ছা শহীদ আলম ভাই অন্যদিকে না যায়, শহীদ আলম ভাই অনুরোধ করি আর আর অন্যদিকে যায়
আমি তো ভাইকে, আমি কে আমি কে তো পোলাইটলি পোলাইটলি ভাবে আমি যুক্তি দিয়েই কিন্তু বলতেছি।
সজীব ভাই, আমি দুইটা কথা বলতাম।
আমি আমি সমস্ত জ্ঞান আহরণ করব সব জায়গায় থেকে, জ্ঞান আহরণে কোনো সমস্যা তো নাই। বুখারী কি বলছে, অমুক কি বলছে, তমুক কি বলছে, সমস্যা তো নাই। কিন্তু আমি কি বুখারীকে বিধানদাতা মানবো?
না ভাই, আমি আমি যেটা মানবো না ওইটায় তো আমি জ্ঞান অর্জন করতে যাবোই না। না স্যার, আমার কথা হচ্ছে আমি যে জিনিসের প্রতি আমার আর বিশ্বাস নাই, মানে হয়তো আমি সময় নষ্ট করতে যাবো কেন এখানে তাহলে?
কেন? আমি আমি কি আমি আমি হচ্ছে ধরেন যে যে পঁচপান্ন নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত যেটা আহ সূরা আর রহমানের, সেখানে আল্লাহ স্পষ্ট আহ, এস্কেপ ভ্যালোসিটি সম্পর্কে স্পষ্ট আয়াত বলছে।
আমি মনে করি
তো এখন এস্কেপ ভ্যালোসিটি আমি যদি ফিজিক্সের জ্ঞান নিতে চাই, আমার ফিজিক্সের জ্ঞান নেওয়ার দরকার আছে না? আমি ফিজিক্স না পড়লে আমি অন্য কিছু করবো।
না, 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 আমি যখন না স্যার আমি কোনটার কথা বলছি, আপনি যখন বলছেন আচ্ছা, আচ্ছা, ইয়া রাতুল ভাই কিছু বলবেন নাকি আমাকেই?
বিতুল ভাই, হ্যালো। জি জি।
তাহলে এই Quran এর ওই আয়াতটাকে ব্যাখ্যা করতে গেলে কিন্তু আমার কিন্তু ফিজিক্সের জ্ঞান দরকার হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যালো।
আচ্ছা রাতুল, হ্যাঁ, স্যার ওই যে রাতুল ভাই কিছু বলবে মনে হয়, উনি বলুক তাহলে একটু।
জি ভাই,
হ্যাঁ, রাতুল ভাই বলেন।
আমি মানে দুইটা দুইটা কথা বলতাম আর কি, মানে আপনাকে উদ্দেশ্য করে নয়, মানে যারা সকলে যারা মানে হাদিসপন্থী, মানে হাদিস মানে যেটা বিশ্বাস করে সবার জন্য দুটো প্রশ্ন। যে আগেকারের যেমন ইনজিল, জাবুর এসব কিতাবগুলো যখন আল্লাহর পক্ষ থেকে এসেছিল তখন কিন্তু একটাই এসেছিল, আর কোনো কিতাব আ- আসেনি। ঠিক আছে?
হুম।
আগেকার কিতাবগুলো একটাই দিল, কিন্তু আমাদের বেলায় মানে সেই জেনারেশন বা শেষবারের মতন Quran কেন দিল? দ্বিতীয় প্রশ্ন যে আল্লাহ তাআলা সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত মেবি বলেছেন যে তোমরা সত্য ও মিথ্যাকে মিশিয়ে ফেলো না। তাহলে এখানে তো বুখারী তো সত্য মিথ্যার হাদিস আছে, তাহলে তো বুখারী তো মানে Quran এ আয়াত সীমা লঙ্ঘন করেছে, তাহলে তো এখানে বুখারীর আহ যে কিতাব আছে সেই কিতাব মানলে তো আমরা পথভ্রষ্ট হয়ে যাব। যে দুইটা প্রশ্ন আমার মানে যখন আমি এ, Quran গ্রহণ করেছি তখন থেকে আমার মনে প্রশ্ন জেগেছে এবং আহ, উত্তর জানার চেষ্টা করেছি, তবে এখনো আমি পাইনি। কেউ যদি দিতেন তাহলে আমি- জি।
আচ্ছা রাতুল ভাই, রাতুল ভাই আজকে আমার উত্তর দেওয়ার মতো এনার্জি নাই বা আমি আমি পারফেক্ট না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি বুঝতে পেরেছি। জি।
হ্যাঁ, আপনি আপনি ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আছি, হ্যাঁ? আপনি আমার নাম্বার একটু তাহলে নক দিন তাহলে হবে।
ওকে।
ভাইজান, ভাইজান,
আচ্ছা, আমি তাহলে আজকে আসি।
জি।
ওই যে ওই যে উম, আহ, মাহবুব ভাইকে বলতেছিলাম, আপনি অনেক কষ্ট করছেন, রাত হয়ে গেছে, আপনি যেতে যাচ্ছেন, আহ, আহ, যান, আহ, শুভেচ্ছা থাকলো। কিন্তু উম, বিষয়টা হলো যে ওই যে আপনার কিছুক্ষণ আগে বললেন না যে Quran এর একটা অনুবাদ আপনার আগে খাড়া করেন, বা আপনাদের মধ্যে দ্বিমত কেন? ওই যে আরেক ভাই বলে গেল যে দ্বিমত না, ওই যে ওই যে ওই আয়াতটা নিয়ে যে ওই যে ওই আয়াতটা নিয়ে দ্বিমত পোষণ করছিল।
না, দ্বিমত না, দ্বিমত না ভাই। আমি দ্বিমতের কথা বলি নাই। আমি বলছি যে Quran একটা অনুবাদ নিয়ে আসলেন। হ্যাঁ, ওইটা নিয়ে বলছিল। হ্যাঁ, হ্যাঁ, ওইটা নিয়ে বলেছিল। হ্যাঁ, এটা ঠিক। এটা নিয়ে বলেছিল।
কিন্তু এই এইরকম দ্বিমত কি আপনাদের মধ্যে নাই? শিয়া, সুন্নি, আহ, আহলে হাদিস। আর সবচেয়ে বড় কথা যে আপনি কি সব হাদিস মানেন ভাইজান? শুধু একটা প্রশ্ন, মানে একটাই, এক লাইনে এক লাইনে প্রশ্ন, আপনি কি সব হাদিস মানেন তাই বলেন খালি।
ভাইজান আজকে আবার নতুন প্রশ্ন চলে আসলো। আ সব হাদিস বলতে যেগুলো হ্যাঁ, যেখান পর্যন্ত সহিহ হাদিস আমাদের পর্যন্ত পৌঁছে ওই পর্যন্ত আমরা মানি ভাইজান।
না, সহিহ হাদিস কি সব মানেন?
বিতুল ভাই উনি চলে যাবেন বুঝছেন, উনি চলে যাবেন।
হ্যাঁ, সব মানি।
সহিহ হাদিস সব মানেন?
ওনাকে বলুন। আজকের মতন বলুন।
হ্যাঁ, সহিহ হাদিস সব মানি ভাই।
সহিহ হাদিস সব মানেন। আচ্ছা, নেক্সট দিন আপনাকে প্রমাণ করে দিব যে আপনি কোন কোন সহিহ হাদিস মানেন না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মিনিমাম দশটা দিব আপনাকে।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি আমাকে ইনবক্সে দিতে পারেন।
যেগুলো মানা তো দূরে থাক, আপনি মানা তো দূরে থাক।
ওই যে আপনা না ইয়া বিদুল বিদুল ভাই, আমি নিজে তো মানে আমি তো সবসময় এই চ্যানেলে আসবো না। আজকে এসেছি, আমাদের একটা টপিক ছিল এইজন্য আসা। তো আপনি আমার ইনবক্সে সরাসরি দিয়ে দিবেন, তাহলে আমার সুবিধা হবে যাচাই করতে স্যার। যে তাহলে আমি যাচাই করে দেখলাম যে হ্যাঁ।
আচ্ছা, তাহলে ইনবক্সে একটু আপনি আপনি একটু কাইন্ডলি ইনবক্সে একটু হাই দিয়েন, দিলে আপনার কাছে আমি হাদিসের রেফারেন্স গুলো দিব যে আপনি সেগুলো মানেন কিনা।
আচ্ছা ঠিক আছে। আইডিয়া। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
মুনকারিনে হাদিস কিন্তু সবাই দেখেন, আহলে হাদিসরা অনেক হাদিস বাদ দিয়ে তারা কিন্তু
জি, বড় ভাই।
হ্যাঁ।
মানতেছে।
আচ্ছা এগুলো নিয়ে কথা হবে তাহলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার আর এক গ্রুপ বলতেছে এগুলো হাদিস
স্যার, স্যার আমি আজকে গেলাম
বিদ্যুৎ
জয়ীফ।
তাহলে।
ভাই, উনি উনি চলে যাবেন, উনি চলে
আচ্ছা আপনারা কথা বলেন।
জি, আ
যাবেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
Hello.
ঠিক আছে, জি ভাই, উনি- ওনাকে বিদায় দেন।
আমি একটু জি। জি। আ হামিদুর ভাই অনেকক্ষণ থেকে আসে অনেকক্ষণ থেকে
ভাই আমি গেলাম তাহলে।
হামিদুর ভাইরে যাইতে দেন, প্রশ্নগুলো থাকবে, হামিদুর ভাই পরে জানায় দিবে।
আসে। উনি জি। জি, জি। আমরা অনেকক্ষণ ধরে আলোচনাগুলো করছি।
হুম।
আলো আলোচনা শুনছি অনেকেরে। তো <clears throat> অ্যা শেষ পর্যায়ে আমি একটু আ আমার একটা বিষয় খুব খারাপ লেগেছিল সজীব ভাইয়ের বিষয়ে। তো আমি একটু আ Quran এর আ Quran পড়ে যে জ্ঞানটা অর্জন করেছি সেটা হচ্ছে যে <clears throat> স্বয়ং আল্লাহ উম মানে এ ফেরাউনের একটা মানে ঘটনা বলি আমি Quran থেকে পেয়েছি যেটা সেটা। সেটা হচ্ছে যে ফেরাউন নিজেকে রব দাবি করেছিল। অথচ সেই ফেরাউনের কাছে কিন্তু আ হারুন এবং মুসাকে কিন্তু পাঠায় আ পাঠায় দিয়েছিল আল্লাহ। তো সেখানে আ পাঠায় দেওয়ার আগে সতর্ক আ বার্তা দিয়েছিল যে আ তোমরা যাও, সেখানে যাও, দুজন যাও। আ সেখানে গিয়ে আ তার সঙ্গে তোমরা নম্র এবং ভদ্রভাবে আলোচনা করবে, কথাবার্তা বলবে। তো অথচ দেখেন অ্যা ফেরাউনের মতো অ্যা একজন রব আ দাবি করা ব্যক্তি যে এত অত্যাচার করেছিল নারীদের প্রতি, আ তারপরেও আল্লাহ তো পারত যে ফেরাউন এবং হারুনকে সর্বোচ্চ শক্তি দিয়ে যে যাও তাকে প্রতিহত করো, অমুক করো, তমুক করো, এটা করো, সেটা করো। আ তিনি আল্লাহ বলতে পারতেন। তা সেটা তিনি না করে কি কি করেছেন? যে তুমি যাও, তোমরা যাও, হ্যাঁ, তার সঙ্গে তোমরা নম্র এবং ভদ্রভাবে কথা বলবে। তো এখান থেকে আমি এই Quran থেকে যে শিক্ষাটা পেলাম যে আসলে আমাদের নম্র এবং ভদ্রভাবে কথা বলাটা আ মানে আ শিষ্টাচারী আ চারিত্র এই ধরনের কথাবার্তা কথাবার্তা বলা আমাদের জন্য খুব মানে ভালো। তো হামিদুর ভাই এই ধরনের কথাবার্তা বলে। তো আ এই যে মাহবুব ভাই না হাবিবুর ভাই যাই হোক, উনি যে সজীব ভাইকে যে উদ্দেশ্য করে যে কথাটা বলল, আসলে কি অ্যা Quran এই এই এইরকম শিক্ষা তো আমি মনে মনে হয় আমি পাই নাই কখনো। এই ধরনের শিক্ষা Quran দেয় না। হ্যাঁ, এটাই আমি আমা আমার বলার। তো আমি আ ফেরাউন এবং হারুন এবং এই অ্যা মুসার ঘটনাবলীতে এই শিক্ষা পেয়েছি যে আসলে যে অ্যা যতই খারাপ হোক না কেন, তার সঙ্গে যখন একটা ভালো মেসেজ নিয়ে যাব, তখন কিন্তু তার সঙ্গে একটু ভালো ব্যবহার করব, ভালো কথা অ কথা বলবো। হ্যাঁ? এই এই এটাই আমাদের শিক্ষা। তো আমি আশা করিনি যে সজীব ভাইকে এরকম একটা কথা বলবে তিনি। তো এ এটা খুব খারাপ লেগেছে। হ্যাঁ, এটা উচিত ছিল না। জাতি তো অ্যা এই ভিডিওগুলো অ্যা অনেক, অনেক মানুষ দেখ উম দেখতেছে বা শুনতেছে। তো তারাও অ্যা জাতি বিচার করবে যে আসলে অ্যা Quran এর শিক্ষাটা কি আর প্রচলিত হাদিসের শিক্ষাগুলোন কি?